এই বাংলাদেশে আমরা রাজনৈতিক যে নোংরা কালচার গুলো ছিল এগুলো আর চাই না। আমরা এনসিপি করি বলে বিএনপি, জামায়াত কিংবা অন্য দলের কেউ একজন আমার প্রতিপক্ষ হয়ে যাবে, এই কালচার আমরা চাই না। আমরা প্রত্যেকটি রাজনৈতিক দল একসাথে যে কোনো একটি জেলা উপজেলায় কাজ করব। আমাদের মধ্যে হবে ভালো কাজ করার প্রতিযোগিতা। যে ভালো কাজ করবে তাকে জনগণ তাদের প্রতিনিধি হিসেবে বাছাই করে দিবে। সেই প্রতিনিধির কোনো মার্কা থাকুক আর না থাকুক, সেই প্রতিনিধির কোনো দল থাকুক আর না থাকুক, সে যদি ভালো মানুষ হয়, সে যদি মানুষের জন্য কাজ করে, তাহলে তাকেই আপনাদের প্রতিনিধি নির্বাচন করতে হবে। একটা জিনিস মনে রাখবেন, অভ্যুত্থান পরবর্তী একটা নতুন বাংলাদেশ। আপনার দিনাজপুর জেলায় নয় জন জীবন দিয়েছে, শত শত যোদ্ধা এই জুলাই অভ্যুত্থানে রক্তাক্ত হয়েছে, আহত হয়েছে। আপনাদের সন্তানেরা তাদের কাজগুলো সম্পন্ন করেছে। এখন বাবা, চাচা, মা, বোন হিসেবে আপনাদের দায়িত্ব হচ্ছে আপনাদের কাজ করা। আপনাদের কাজ কি? নির্বাচন সামনে আসবে, কোন একটা দল দেখে কাউকে ভোট দেওয়ার প্রয়োজন নেই, কোন একটা মার্কা দেখে অন্ধভাবে কাউকে ভোট দেওয়ার প্রয়োজন নেই। কেউ একজন যদি ভালো কাজ করে, ভালো মানুষ হয়, সে যদি আমার দলের নাও হয়, আপনি তাকে ভোট দিন। কারণ ভালো মানুষের হাতে যদি ক্ষমতা থাকে, সেই ক্ষমতা জনগণের জন্য ব্যবহার হবে। আর যদি খারাপ মানুষের হাতে মার্কার দল দেখে আপনি ক্ষমতা তুলে দেন, তাহলে সেই ক্ষমতা আপনাকে শোষণ করার জন্য ব্যবহার হবে, সেই ক্ষমতা এলাকায় এলাকায় চাঁদাবাজি করার জন্য ব্যবহার হবে, সেই ক্ষমতা আপনার উপরে ক্ষমতার অপব্যবহার করার জন্য ব্যবহার হবে। আমরা দিনাজপুর জেলার আজকে এই ঘোড়াঘাট উপজেলায় জাতীয় নাগরিক পার্টি এনসিপির পক্ষ থেকে প্রথম এসেছি। আমরা আপনাদের কাছে ভোট চাইতে আসিনি, আমরা এটা বলতে এসেছি যে ভালো মানুষদেরকে যদি আপনারা দায়িত্ব দেন, ভালো মানুষদেরকে যদি সঙ্গ দেন, তাহলে ঘোড়াঘাট উপজেলা এগিয়ে যাবে। আর ঘোড়াঘাট উপজেলা যদি এগিয়ে যায়, বাংলাদেশের চারশো পঁচানব্বইটা উপজেলা এগিয়ে যাবে, তাহলে একসাথে বাংলাদেশ এগিয়ে যাবে।